ইতিহাসের অন্যতম কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের অপকর্ম জনসমক্ষে তুলে ধরার জন্য মার্কিন কংগ্রেস এপস্টিন ফাইলস ট্রান্সপারেন্সি অ্যাক্ট নামের একটি আইন পাশ করেছিল। তারই অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ সম্প্রতি এপস্টিন ফাইলসের ৩০ লক্ষ পাতার নথি, ২,০০০-এর বেশি ভিডিও এবং ১,৮০,০০০-এরও বেশি ছবি প্রকাশ করেছে। তবে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এই নথির তথ্য গোপন করা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। বিশেষ করে প্রকাশিত নথিগুলোতে থাকা অনেক তথ্য কালো করে ঢেকে দেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। তবে এই ফাইলস এতটাই বিস্তৃত যে অতীতের হোমরাচোমরা বহু ব্যক্তিত্বের পাশাপাশি সাম্প্রতিক সময়ে প্রকাশিত নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনকি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নামও উঠে এসেছে। তবে তাদের নামে সরাসরি অপরাধে জড়িত থাকার মতো কোনো তথ্য নেই। এপস্টিন ফাইলসের ঘটনাবলীকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বহু মুখরোচক গালগপ্প ছড়ানো হচ্ছে, যার অনেক কিছুই আসলে বাস্তবতা বিবর্জিত। ইতিহাসের অন্যতম কুখ্যাত যৌন হেনস্থাকারী জেফ্রি এপস্টিনকে এবং এপস্টিন ফাইলসে আসলে কি আছে সে সম্পর্কে আলোচনা করা হবে। জেফ্রি এপস্টিন ১৯৭০-এর দশকে একটি স্কুলের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই সে শিক্ষকতা পেশা ছেড়ে দিয়ে বিনিয়োগ ব্যাংকিংয়ে চলে যায়। প্রথমে সে ব্যাংকে কাজ করলেও পরবর্তীতে ১৯৮২ সালে নিজের বিনিয়োগ প্রতিষ্ঠান গড়ে তোলে। এপস্টিনের প্রতিষ্ঠান এতটাই সফল হয় যে সে শুধু সেসব ক্লায়েন্টকেই নিত যাদের সম্পদের পরিমাণ $১ বিলিয়ন বেশি। আমেরিকার বাইরেও বিশ্বের বিভিন্ন দেশে এপস্টিনের সম্পত্তি ছিল। এমনকি ক্যারিবিয়ান অঞ্চলে এপস্টিনের নিজস্ব একটি ব্যক্তিগত দ্বীপও ছিল। বাস্তবে এই প্রভাব ও সম্পদের আড়ালে এপস্টিন বহু বছর ধরে অপ্রাপ্তবয়স্ক কিশোরীদের যৌন নিপীড়ন ও পাচারের একটি সংগঠিত নেটওয়ার্ক পরিচালনা করত। এপস্টিন নিয়মিতভাবে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ও প্রভাবশালী মানুষদের সঙ্গে ওঠা বসা করত। তাদের মধ্যে ছিলেন ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স অ্যান্ড্রু, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, পপ তারকা মাইকেল জ্যাকসন, রাজনৈতিক চিন্তাবিদ Noam Chomsky, tech billionaire Peter Thiel সহ আরও বহু হোমরা চোমরা ব্যক্তি। ২০০৫ সালে প্রথমবারের মতো এপস্টিনের গোপন জীবনের অন্ধকার দিক সামনে আসে। কয়েকজন অপ্রাপ্তবয়স্ক মেয়ে তার বিরুদ্ধে অভিযোগ আনে যে এপস্টিন ১৪ বছর বয়সী কিশোরীদের যৌন শোষণ করত। আরও গুরুতর অভিযোগ হল, এপস্টিন তার ব্যক্তিগত বিমানে বিলিয়নিয়ারদেরকে তার ব্যক্তিগত দ্বীপে নিয়ে যেত এবং সেখানে পাচার করা কিশোরী মেয়েদেরকে তার ধনকুবের বন্ধুদের সাথে রাত্রিযাপন করতে বাধ্য করত। এপস্টিনের বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ থাকার পরও ২০০৮ সালে তাকে মাত্র ১৩ মাসের হালকা সাজা দেওয়া হয়। সে সময় এপস্টিন তার প্রভাবশালী নেটওয়ার্ক ব্যবহার করে মার্কিন বিচার ব্যবস্থায় কারসাজি করেছিল।
2018 সালে সমগ্র বিশ্বে যৌন হেনস্থার বিরুদ্ধে মি টু আন্দোলন শুরু হয়। তখন জেফ্রি এপস্টিনের কুকীর্তি আবারও নতুন করে সবার সামনে উঠে আসে। মি টু আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে আরও অনেক নারী এপস্টিনের বিরুদ্ধে অভিযোগ তোলে। এপস্টিনের বিরুদ্ধে একের পর এক অপ্রাপ্তবয়স্ক মেয়েদের বিদেশে পাচার হওয়ার গুরুতর অভিযোগ আসতে থাকে। যত বেশি ঘটনা সামনে আসছিল, বিষয়টি ততই ঘৃণ্য আর ঘোলাটে হয়ে উঠতে থাকে। 2019 সালে মামলার প্রক্রিয়া চলমান থাকা অবস্থায় নিউ ইয়র্কের একটি কারাগারে এপস্টিনের মরদেহ পাওয়া যায়। বলা হয় সে আত্মহত্যা করেছে। কিন্তু এমন একটি আলোচিত সংবেদনশীল মামলার মাঝপথে যখন এমন একজন প্রভাবশালী কুখ্যাত আসামি রহস্যজনকভাবে মারা যায়, তখন বিষয়টি মোটেও আর ছোট করে দেখার সুযোগ থাকে না। এই ঘটনার পরপরই পুরো আমেরিকা বিশ্বাস করতে শুরু করে জেফ্রি এপস্টিনের কেলেঙ্কারির পেছনে নিশ্চয়ই কোনো না কোনো গভীর রহস্য আর ষড়যন্ত্র আছে। সন্দেহ, প্রশ্ন আর অবিশ্বাসে তখন গোটা আমেরিকা উত্তাল হয়ে ওঠে। এপস্টিনের মৃত্যুর কয়েক সপ্তাহ পর একজন ফরেন্সিক প্যাথোলজিস্ট জানান, এটি আত্মহত্যা নয়, বরং হত্যাকাণ্ড। তার মতে এপস্টিনের গলার হাড়গুলো ভেঙে গিয়েছিল, যা ইচ্ছাকৃতভাবে শ্বাসরোধ করে হত্যার ইঙ্গিত দেয়। একই সময় জানা যায়, যেদিন রাতে এপস্টিন মারা যায় সেদিন তার সেলের কাছে সিসিটিভি ক্যামেরা কাজ করছিল না, এমনকি সেদিনের ফুটেজও হারিয়ে গেছে। শুধু তাই নয়, বিচার বিভাগ ওই সপ্তাহের যে ফুটেজ প্রকাশ করেছিল সেখানেও পুরো ১ মিনিটের ফুটেজ গায়েব ছিল। আরও অস্বাভাবিক বিষয় হল, এপস্টিনের মৃত্যুর ঠিক একদিন আগে তার কারাগারের সেলমেটকে সেল থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। ওই দিন কেন জেফ্রি এপস্টিনকে তার সেলে একা রাখা হয়েছিল, সে রাতে কে ডিউটিতে ছিল, কে প্রথম এপস্টিনের মরদেহ দেখেছিল, এসব সাধারণ প্রশ্নেরও কোনো পরিষ্কার উত্তর পাওয়া যায়নি। সবচেয়ে প্রচলিত ধারণা হল, এপস্টিনের খদ্দেরের তালিকায় থাকা একাধিক মার্কিন প্রেসিডেন্ট সহ বহু প্রভাবশালী ব্যক্তির স্বার্থ রক্ষার জন্যই হয়তো জেফ্রি এপস্টিনকে হত্যা করে আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। জেফ্রি এপস্টিন এবং তার সঙ্গী গিসলেন ম্যাক্সওয়েল আমেরিকান প্রভাবশালী ব্যক্তি এবং তাদের হানি ট্র্যাপ বা যৌন ফাঁদে ফেলে তাদের গোপন ভিডিও ও তথ্য সংগ্রহ করত, যাতে ভবিষ্যতে তাদের ব্ল্যাকমেইল করা যায়। এপস্টিনের মৃত্যুর পর ঘিসলেন ম্যাক্সওয়েলের ২০ বছরের সাজা হয়, কিন্তু আমেরিকার সাধারণ জনগণ তখনও বিষয়টি ভুলে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না। বরং এই কেলেঙ্কারিতে আরেকটি গভীর রহস্যজনক অধ্যায় আবিষ্কারের ইঙ্গিত পাওয়া যায়। আর সেই ভয়ঙ্কর অভিযোগটি হল, জেফ্রি এপস্টিনের পুরো কার্যক্রমের পেছনে নাকি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ কাজ করেছে। বলা হয়, এপস্টিনের অঢেল সম্পদ, তার অস্বাভাবিক প্রভাব এবং যুক্তরাষ্ট্রের আইনি ব্যবস্থাকে বারবার ফাঁকি দেওয়ার ক্ষমতা সম্ভব হয়েছিল শুধুমাত্র প্রভাবশালী আমেরিকানদের ডার্টি সিক্রেট জানার জন্য। কারণ এপস্টিন প্রকাশ্যে বিলিয়নিয়ারদের অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করলেও বাস্তবে সে মোসাদের এজেন্ট হিসেবে তার ক্লায়েন্টদের হানি ট্র্যাপে ফেলে ব্ল্যাকমেইল করত। সমালোচকেরা বলেন, মোসাদের সহায়তা ছাড়া তার মতো একজন সাধারণ স্কুল শিক্ষক কিভাবে রাতারাতি বিলিয়নিয়ারে পরিণত হতে পারে।
দেশ বিদেশে তার বিলাসবহুল সম্পত্তি এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে তার যোগাযোগও বা কিভাবে শুরু হয়েছিল? ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাসীরা বলেন, বহু বছর ধরেই ইসরায়েল এভাবে ব্যাক চ্যানেলে ব্ল্যাকমেইল করে আসছে। বর্তমানে আমেরিকান রাজনীতিতে ইসরায়েলের যে প্রভাব, তার পেছনে এই কৌশল বিরাট ভূমিকা রেখেছে। সত্যিকার অর্থে আমেরিকান রাজনীতিবিদরা যতটা না আমেরিকার প্রতি দায়বদ্ধ, তার চেয়েও অনেক বেশি ইসরায়েলের পক্ষে কাজ করে। ইসরায়েল যা বলে আমেরিকা তাই করে। ইসরায়েল যে চুক্তি করতে বলে আমেরিকা সেই চুক্তি করে। ইসরায়েল যে চুক্তি ভঙ্গ করতে বলে আমেরিকা সেই চুক্তি ভঙ্গ করে। ডেমোক্র্যাট বা রিপাবলিকান যে দলেরই হোক না কেন, মার্কিন কংগ্রেসের প্রায় সব রাজনীতিবিদই ইসরায়েলের স্বার্থ রক্ষা করে চলে। অনেকেই বলেন এর পেছনে আর্থিক এবং ধর্মীয় কারণ জড়িত, কিন্তু সত্যিকার অর্থে ইসরায়েলের প্রতি যে মাত্রার আনুগত্য দেখা যায় তার পেছনে নিশ্চয়ই অন্য কোনো গভীর কারণ রয়েছে। আর ষড়যন্ত্র তত্ত্ববাদীদের মতে ইসরায়েল দীর্ঘদিন থেকে আমেরিকার রাজনীতিবিদদের হানি ট্র্যাপ করে তাদের কাছ থেকে সর্বোচ্চ আনুগত্য আদায় করে নিচ্ছে। মার্কিন কংগ্রেসে পাশ হওয়া নির্দেশনা অনুযায়ী ২০২৫ সালের ১৯ ডিসেম্বরের মধ্যে এপস্টিন সংক্রান্ত সকল নথি প্রকাশ করার কথা ছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন সেই সময়সীমার মধ্যে সকল নথি প্রকাশ করেনি। পরবর্তীতে কংগ্রেস একটি আইন পাশ করে বিশাল এই নথিপত্র প্রকাশ বাধ্যতামূলক করে। অতীতে মার্কিন বিচার বিভাগ দাবি করেছিল তারা ৬০ লক্ষেরও বেশি নথি শনাক্ত করেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে প্রকাশ করা হয়েছে মাত্র ৩.৫ লক্ষ নথি। বাকি নথিগুলো কেন প্রকাশ করা হল না, সেই প্রশ্নে যুক্তরাষ্ট্রের রাজনীতি এখন উত্তাল। ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্কিত সকল নথি প্রকাশ করা হয়েছে কিনা তা নিয়েও চলছে নানা বিতর্ক। এপস্টিন ফাইলসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হল জেফ্রি এপস্টিনের ব্ল্যাক বুক নামে পরিচিত তার একটি ব্যক্তিগত কন্ট্যাক্ট লিস্ট। এপস্টিনের সঙ্গী এবং ব্যক্তিগত সহকারী ঘিসলেন ম্যাক্সওয়েল এই বইতে এপস্টিনের হোমরাচমরা ক্লায়েন্টদের নাম, ফোন নম্বরের মতো বিভিন্ন তথ্য টুকে রাখত। প্রায় ৯৭ পৃষ্ঠার এই বইতে ১৫০০টিরও বেশি নাম, প্রায় ৫,০০০ ফোন নম্বর, কয়েক হাজার ইমেইল এবং হোম অ্যাড্রেস রয়েছে। কিছু নামের পাশে তারকা চিহ্ন বা অ্যারো দিয়ে মার্ক করা আছে, যার অর্থ স্পষ্ট নয়। তবে এই তালিকায় নাম থাকা মানেই সেই ব্যক্তি অপরাধী নয়। তবে এপস্টিন ফাইলসের সবচেয়ে কুখ্যাত বিষয়টি হল ফ্লাইট লগ। এই তালিকায় এপস্টিনের ব্যক্তিগত বিমানের যাত্রী, পাচার হওয়া শিশু ও কিশোরী এবং যৌন নির্যাতনকারী হোমনাচমড়া ব্যক্তিদের নাম আছে। এখানেই এপস্টিনের পাওয়ার নেটওয়ার্ক দেখা যায়। রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং সেলিব্রিটি শীর্ষমুখদের অনেকেরই এই তালিকায় নাম আছে। সাম্প্রতিককালে জেফ্রি এপস্টিনের ফাইলগুলোতে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার নামের উল্লেখ পাওয়া গেছে বলে দাবি করা হয়েছে, কিন্তু এগুলো মূলত ইমেইল এবং অন্যান্য নথিতে সামান্য উল্লেখ, যা কোনো অপরাধমূলক কার্যকলাপের সাথে যুক্ত নয়। এপস্টিনের ফাইলগুলোতে মোদির নাম একটি ইমেইলের মাধ্যমে উঠে এসেছে, যেখানে বলা হয়েছে যে মোদি ২০১৭ সালে ইসরায়েল সফরের সময় এপস্টিনের পরামর্শ অনুযায়ী মার্কিন প্রেসিডেন্টের জন্য নাচ এবং গান করেছেন।
অন্যদিকে শেখ হাসিনার নাম ফাইলগুলোতে সরাসরি উল্লেখ করা হয়নি, বরং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে পরোক্ষভাবে উল্লেখ হয়েছে। 2018 সালে নরওয়েজিয়ান পররাষ্ট্রমন্ত্রী বোর্গে ব্রেন্ডের সাথে একটি রাষ্ট্রীয় সভা প্রসঙ্গে একটি ইমেইলের কথা বলা হয়েছে, যা কোনো অপরাধমূলক প্রসঙ্গ নয়। এছাড়া ফাইলগুলোতে মোহাম্মদ ইউনূসের নাম 13 বার আছে। গ্রামীণ আমেরিকার wellness centre plan, the Simpson এপিসোডের লোনা লিসা ধারাবাহিকে ইউনূসের ক্যামিও অ্যাপিয়ারেন্স, জিরো পোভার্টি ও জিরো কার্বন নিয়ে আলোচনা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের ইভেন্টে ইউনূসের উপস্থিতির বিষয়ে সাধারণ আলোচনা হয়েছে। কিছু রিপোর্টে বলা হয়েছে যে গ্রামীণ নেটওয়ার্কের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অভিযোগ আছে, কিন্তু এগুলো প্রমাণিত নয় এবং এপস্টিন ফাইলে সরাসরি অভিযোগও নেই। সত্যিকার অর্থে এপস্টিন ফাইলস মার্কিন সমাজের এমন এক ঘৃণ্য দিক উপস্থাপন করে যা সভ্য সমাজ আলোচনা করতেও ঘৃণাবোধ করার কথা। অথচ এমনই সব কুরুচিপূর্ণ কাজ তারা গোপনে দশকের পর দশক ধরে করে যাচ্ছে। শুধু নৈতিক দিক থেকেই নয়, বরং আর্থিক দিক থেকেও মার্কিন এসব এলিটরা অত্যন্ত ঘৃণ্য সব কর্মকাণ্ড চালিয়ে আসছে।